তাহলে আজকের টপিকে আমরা শিখব এমসিকিউ, সিকিউ। ক নাম্বার প্রশ্ন তোমাদের দাগিয়ে দেবো, খ নাম্বার প্রশ্ন তোমাদেরকে দাগিয়ে দেবো। এখন আমরা একটা এমসিকিউ সমাধান করে দেখব। দেখো তাহলে এমসিকিউ কোশ্চেন নাম্বার 1, একজন সাইকেল আরোহী 500 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে 5 মিটার পার সেকেন্ড বেগে ঘুরতে গেলে উলম্ব তলের সাথে কত কোণে আনত থাকবে? এই প্রশ্নটা এসেছিল রাজশাহী বোর্ড 2021-এ। এটার অপশন দেওয়া আছে ক নাম্বার 0.27 ডিগ্রি, খ নাম্বার দেওয়া আছে 0.28 ডিগ্রি, গ নাম্বার দেওয়া আছে 0.29 ডিগ্রি, ঘ নাম্বার দেওয়া আছে 0.30 ডিগ্রি। তাহলে চলো এটা আমরা সমাধানটা একটু শর্টকাটে দেখে ফেলি। সেখানে তুমি এখন লিখে দিচ্ছ থিটা ইকুয়াল ডাইরেক্ট লিখবা ট্যান ইনভার্স, এখানে তোমার ভির মানটা বসাবো একদম V square divided R G, ঠিক আছে। এখন তুমি ট্যান ইনভার্স দিলা, এখানে ভির মান বসালা 5 এর উপর স্কোয়ার, আর এর মান কত হচ্ছে 500 গুণন 9.8 দিলাম, আমাদের অ্যান্সার শেষ। এখানে আমাদের দেওয়া আছে বেগের মান V equal 5 metre per second, আর এর মান দেওয়া আছে 500 মিটার, জির মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেটা মুখস্থ, থিটা ইকুয়াল what. তো এখানে দেখো tan theta equal V square divided R G, সূত্রগুলো একদম খুব মুখস্থ রাখলে আমরা খুব অল্প টাইমে করতে পারবো। থিটা রাখলাম, ট্যান ওই পাশে পার করে দিলে ইনভার্স হয়ে যায়, ভির মানটা বসালাম, 5 এর উপর স্কোয়ার দিলাম, আর এর মান বসালাম, জির মান বসালাম 0.29 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের এখানে 0.29 ডিগ্রি মানে এই অ্যান্সারটা আমাদের রাইট হবে। আশা আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসলাম। আমি আগে প্রশ্নটা পড়ে শোনাই, তারপর তোমরা একটু এটা বোঝার চেষ্টা করো। 60 কিলোমিটার পার আওয়ার গতিসম্পন্ন একটি ট্রেন 328 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট রেল লাইনে বাঁক নেওয়ার সময় লাইনচ্যুত হয়ে বগিসহ উল্টে যায়। দুর্ঘটনাস্থলে লাইনের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 1 মিটার এবং ভেতরের পাত অপেক্ষা বাইরের পাতটির উচ্চতা ছিল 7 সেন্টিমিটার। তাহলে এখানে ক নম্বর প্রশ্ন বলছে টর্ক কি, খ নম্বর প্রশ্ন বলছে কোথায় বল প্রয়োগে দরজা খুব দ্রুত খুলবে ব্যাখ্যা করো, গ নম্বর বলছে উক্ত স্থানে রাস্তার ব্যাংকিং কোণ নির্ণয় করো, এটা আমরা সমাধান করব। ঘ নম্বর বলছে রেল দুর্ঘটনার কারণ গাণিতিকভাবে ব্যাখ্যা করো। গ নম্বর সলভ। তো গ নম্বর এখানে বলা আছে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ডি সমান দেওয়া আছে 1 মিটার। তো এখানে চিত্রতে আমরা লিখতে পারি, দেখো এভাবে আমরা আগের মতো প্যাটার্ন সেম ফলো করব, ডি সমান 1 মিটার। পাতদ্বয়ের দুই প্রান্তের মধ্যবর্তী উচ্চতা আছে 7 সেন্টিমিটার। আমরা জানি সেন্টিমিটারকে মিটার করার জন্য 100 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আমাদের অ্যান্সার কত হয় দেখো তো, 7 ডিভাইডেড 100।
0.07 মিটার। ব্যাংকিং কোণ থিটা ইকুয়াল what. তাহলে আমরা আশা করি এতটুকু ব্যাপারটা বুঝতে পারলাম। চিত্রটা এরকম হবে, এটা হচ্ছে ভূমি, তাহলে ভূমি এখানে হবে সাইন, সাইন সমান কি লেখা যায়? লম্ব ভাগ অতিভুজ, এটা হবে লম্ব, এটা হবে অতিভুজ। আমরা জানি সাইন থিটা ইকুয়াল লম্ব ভাগ ভূমি, লম্ব আছে কি এখানে বিসি, ভূমি কি আছে এবি। তো দেখো বা সাইন থিটা ইকুয়াল বিসির মান এখানে বিসিকে এইচ দ্বারা প্রকাশ করা হয়েছে, এখানে এবি সমান দেওয়া আছে ডি। এখন আমরা মান বসাই দিই, সাইন থিটা এইচ এর মান কত আছে বলো তো? এইচ এর মান বের করলাম 0.07 মিটার, আর এখানে তো 1 পাইছি, তো এইচ এর মানটা হচ্ছে 0.07, ডির মানটা 1, বা থিটা রাখতে হবে, সাইনকে পার করে দিলে ইনভার্স হয়ে যায়, sine inverse 0.07 divided 1, বা থিটা ইকুয়াল ক্যালকুলেশন করার সাথে সাথে আমরা মানটা পেয়ে যাব। তাহলে ক্যালকুলেটর টাইপ করি, sine inverse 0.07 divided 1 equal দিলে আমরা মান পেয়ে যাচ্ছি 4.01 ডিগ্রি। তাহলে রাস্তার ব্যাংকিং কোণের মান কত হবে? ব্যাংকিং কোণের মান হবে এত, রাস্তার ব্যাংকিং কোণ হবে, সুতরাং এখানে বলা যায় সুতরাং রাস্তার ব্যাংকিং কোণ 4.01 ডিগ্রি অ্যান্সার। ঠিক আছে, এখন বাজে রাত 11:38, চারিপাশে একদম নীরব, কুকুর এবং শিয়াল প্রচুর শব্দ করতেছে, আশা করি এখানে শোনা যাচ্ছে। তো চলো এখন আমরা দেখব ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তো ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা তোমাদেরকে থেকে করে নেব, আমি শুধু তোমাদেরকে একটু আইডিয়াটা দিয়ে ফেলবো। তো এই প্রশ্নে আমাদের বলা ছিল 60 কিলোমিটার পার আওয়ার বেগ, ঠিক আছে? তো 60 কিলোমিটার পার আওয়ার বেগ, আর এখানে আমাদের কি করতে হবে দেখো, ওখানে সাইড নোটটা করে নেবার, নেওয়ার পর মিটার পার সেকেন্ডে পাবো, কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে ওখানে 60 কিলোমিটার পার আওয়ার। তো এটা যদি হয় আমাদের ভি, আর এটাকে যদি আমরা ধরে নিই ভি ম্যাক্স, তো এই জায়গাতে আমাদের এটা তো কিলোমিটার পার আওয়ারে নিলে তবে বুঝতে পারবো যে কোনটা কম কোনটা বেশি, ঠিক আছে? তাহলে কি করবা, এখানে 15 পয়েন্ট এরকম দিয়ে এর সাথে 1000 গুণ দেবা, নিচে 3600 দিয়ে দেবা। দেওয়ার সাথে সাথে তোমরা ক্যালকুলেশন 0.06 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? তাহলে আশা করি এরকম আসবে। তো আগের অঙ্কর মতোই ওখানে আমাদের দেওয়া ছিল যে বেগটা, মানে যেই বেগকে গাড়ি চালাচ্ছিল, আর এটা পেলাম আমরা নিরাপদ বেগ, মানে এই বেগে যদি যাওয়া হয় তাহলে দুর্ঘটনা ঘটবে না, আর এর থেকে যদি বেশি যাওয়া হয় তাহলে দুর্ঘটনা ঘটবে। সর্বোচ্চ এটা বা এর থেকে কম থাকতে হবে, তবেই নিরাপদে যাওয়া যাবে। তো আমাদের এখানে 54.06 কিলোমিটার পার আওয়ার বেগে নিরাপদ দূরত্ব, যেটা ভি ম্যাক্স, আর ওখানে আমাদের দেওয়া ছিল 60 কিলোমিটার পার আওয়ার। তার মানে এই অঙ্কতেও আমাদের দুর্ঘটনা ঘটবে গাড়িটি, ঠিক আছে ব্যাপারটা? তাহলে ঝটপট করে এটার সাইড নোটটা খুব সুন্দরভাবে করো, সূত্র বসাও, মানগুলো বসাও এবং এটা একদম 100-100 করে জানিয়ে দাও যে তুমি এটা পারছো কিনা। ওকে, এখন আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন দেব, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন, যেগুলার অ্যান্সার সহ আমি এখানে দিয়ে দেবো। স্ক্রিনশট দিয়ে এটাকে তোমার খাতায় নোট করে নেবা। যাদের কাছে গাইড বা টেস্ট পেপার নাই, আর যাদের কাছে গাইড বই আছে তারা এগুলো খুঁজে বের করে নিয়ে বই থেকে পড়ে নিতে পারো, ঠিক আছে? এগুলো যদি তুমি পড়ে নাও তাহলে তোমার প্রস্তুতিটা আরও অনেকাংশে এগিয়ে যাবে। কারণ গ ঘ শুধু পারলে হবে না, ক খগুলো আমাদের পড়তে হবে। কারণ একটা সৃজনশীলে 10-এর মধ্যে তোমাকে টার্গেট করতে হবে 9-10, হ্যাঁ? কারণ সৃজনশীলে থাকবে 5টা, তুমি তার মধ্যে থেকে শুধু গ ঘ যদি করো 7 নম্বর করে পাবা, তাহলে 5 7 কত হচ্ছে 35, আর 15 নম্বর মিস করলে তো তোমার A+ পাওয়া যাবে না, তাই না? সো প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট। তো আমি প্রশ্নগুলো পড়ে শোনাই, তোমরা একটু দেখে নাও। বলের ঘাত, 1 নম্বর প্রশ্ন হচ্ছে বলের ঘাত কাকে বলে? দিনাজপুর বোর্ড 2022-এ, এরপর ঢাকা বোর্ড 2021-এ। তাহলে দেখো ঢাকা বোর্ড 2022-এও এসেছে, ঢাকা বোর্ড 2021-এও এসেছে, মানে প্রশ্নটা রিপিট হয়েছে, হ্যাঁ। এবং আরেকটা এখানে কুমিল্লা বোর্ড 2019-এ এসেছে, যশোর বোর্ড 17-তে আছে। ব্যাপারটাকে বোঝা গেল? তাহলে যশোর বোর্ড 17-তে এসেছিলো, সেটা আবার 22-এ এসেছে, তার মানে প্রশ্নটা রিপিট হয়। বলের ঘাত কাকে বলে? এরপর আছে 2 নম্বর স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? এটা গেল আমাদের কি ক নাম্বার। এখন খ নাম্বার কিছু প্রশ্ন দিয়ে ফেলি। খ নাম্বার প্রশ্নের ভিতরে আছে নরম মাটিতে লাফ দিয়ে আঘাত পাওয়া সম্ভাবনা কম, ব্যাখ্যা করো। এরপর আরেকটা প্রশ্ন, কৌণিক ভরবেগের দিক কিভাবে পাওয়া যায় ব্যাখ্যা করো। এই দুইটা প্রশ্ন তোমাদের মুখস্থ করতে হবে এবং জ্ঞানমূলক প্রশ্নটা মুখস্থ করতে হবে, ঠিক আছে? এগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।